আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো তিনতলা বিশিষ্ট একটি খাঁচা, তবে এটার মধ্যে একটু ভিন্নতা রয়েছে। সেটা হলো একই খাঁচায় আপনারা চাইলে কোয়েল পাখি এবং মুরগি দুইটাই পালন করতে পারবেন। খাঁচাটি হলো তিনতলা বিশিষ্ট, একদম যে উপরের তলা সেখানে সেট আপ করা হয়েছে কোয়েল পাখির জন্য এবং নিচের যে দুই তলা সেখানে করা হয়েছে মুরগি পালনের জন্য। খাঁচাটির টোটাল সাইজ হলো দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ হলো ডিমের বারান্দা সহ 2 ফুট এবং উচ্চতা হলো যেখানে কোয়েল পাখি থাকবে সেখানে উচ্চতা দেওয়া হয়েছে 12 ইঞ্চি অর্থাৎ 1 ফিট, আর যেখানে মুরগি থাকবে সেখানে উচ্চতা দেওয়া হয়েছে 22 ইঞ্চি করে প্রতি তলায়। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং ফ্রেমে 6 মিলি বেলজিয়াম রড। যেখানে মুরগি থাকবে সেখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, সামনে খাবার এবং পানি দুইটার ব্যবস্থাই সামনে করা হয়েছে এবং উপরে যে কোয়েল পাখি সেখানে মূলত সামনে দেওয়া হয়েছে খাবারের জন্য পাইপ এবং পেছনে পানির জন্য। এই 2 ফিট বাই 4 ফিট জায়গার মধ্যে এভারেজ আপনারা 60 থেকে 70 পিস কোয়েল পাখি পালন করতে পারবেন অনায়াসে। এবং নিচের যে দুই তলা সেখানে আপনারা প্রতি তলায় 8 থেকে 9 পিস করে অ্যাডাল্ট যে কোনো জাতের মুরগি রাখতে পারবেন। প্রতি খোপের হাইটটা হয়েছে 22 ইঞ্চি করে, ফলে আপনারা টাইগার, ব্রাহ্মা যে কোনো জাতের মুরগি এখানে পালন করতে পারবেন অনায়াসে। আর এটা মূলত ডিম পাড়া মুরগি বা ডিম পাড়া কোয়েল পাখির জন্য। ডিম পারলে যখন মুরগি অথবা কোয়েল পাখি ডিম পারবে তখন ডিমগুলো সাথে সাথে গড়িয়ে বাহিরে চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের সময় বা সুবিধা মতো যে কোনো সময় ডিমগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এতে মুরগি বা কোয়েল পাখি ডিমগুলো নষ্ট করার সুযোগ পাবে না। অনেক মুরগি এবং কোয়েল পাখি রয়েছে যেগুলো ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলো ভেঙে ফেলে বা ভেঙে খেয়ে ফেলে। এটাতে মূলত সেটা করতে পারবে না। যখন মুরগি বা কোয়েল পাখি ডিম পারবে তখন সাথে সাথেই সামনে যে বারান্দার মতো দেখতে পাচ্ছেন ডিমগুলো এসে এখানে জমা হবে। আর এই ধরনের খাঁচাগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। এটা আমরা প্রতিটা ভিডিওতে বলি, আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা পাওয়া যায় না। যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এটাও আরেক ভদ্রলোক অর্ডার দিয়েছিল, উনি যেরকম চেয়েছে এবং যে ম্যাটেরিয়াল দিয়ে বানাতে বলেছে, যে মেজারমেন্ট সে আমাদেরকে দিয়েছে, আমরা মূলত ওইভাবেই বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানাতেই আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে এবং ডেলিভারি চার্জটা অত আহামরি না। যেই খাঁচাটি দেখতে পাচ্ছেন এই এত বড় একটি খাঁচায় ডেলিভারি চার্জ আসবে হলো মাত্র 500 টাকা। 500 টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় এবং যে কোনো থানায় আপনারা নিতে পারবেন। তবে খাঁচার সাইজ যদি আপনারা এর থেকে বড় বা এর থেকে ছোট বানান তাহলে ডেলিভারি চার্জটা কম বেশি হতে পারে। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে আমরা সারা বাংলাদেশে খাঁচাগুলো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের সকল প্রান্তে।
যারা অর্ডার দিয়ে নিজের মন মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর জন্য খাঁচা বানাতে চাচ্ছেন, নিজের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে, তারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিও শেষেও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার এবং আমাদের কারখানার লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অথবা ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ফেসবুক মেসেঞ্জারেও মেসেজ দিতে পারেন। এবং ঢাকার মধ্যে যারা আছেন, যারা নিজের পছন্দ মতো ভালো মানের খাঁচা বানাতে চান কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা চাইলে সরাসরি এসে আমাদের কারখানা ভিজিট করে আপনাদের পছন্দ মতো খাঁচা অর্ডার দিয়ে যেতে পারেন। আমরা এই খাঁচাগুলো ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাহিরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।